আমার নাম রিফাতুল ইসলাম, আমার বাবা আলতাফ হোসেন, আমাদের বাড়ি বুদিয়ামারা দরিনপুর। এবং আমাকে এবং আমার বাবাকে জালালউদ্দিন, সাবেক বিএনপি নেতা জালালউদ্দিন সরকার, সাবেক চেয়ারম্যান, উনি আমাদেরকে ডেকে নিয়ে 7ই মার্চ জুমাবার আমাকে এবং আমার বাবাকে বলতেছে যে তোমাদের যে জমি আছে ওই জমির পাশ দিয়ে যদি 10 লাখ টাকা চাঁদা চায়, বলছে যে যদি তোমরা 10 লাখ টাকা দাও তাহলে তোমাদের জমি বাঁচিয়ে আমরা রাস্তা নিব, যদি না দাও তাহলে আমরা জমির উপর দিয়ে রাস্তা নিব। তখন আমরা যখন দ্বিতীয় অস্বীকৃতি জানাই তখন আমাকে এবং আমার বাবাকে অনেক মারধর করে, তার সাঙ্গপাঙ্গ সাথে ছিল, তার সাঙ্গপাঙ্গ দিয়ে অনেক মারধর করায় এবং আমার বাবা অনেক আক্রান্ত হয় এবং আমি তিনাকে বাঁচাতে গেলে তারা আমাকেও অনেক মারধর করে। তাই আমার বাবা অনেক অসুস্থ, আমরা চিকিৎসা নিতে পারি নাই। রাত্রেবেলা আমরা ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিই এবং আমার বাবা পায়ের মধ্যে অনেক সমস্যা হয়েছে। এখন যদি সঠিক চিকিৎসা না নিতে পারি তাহলে ডাক্তার বলছে হয়তোবা পা দুটি কেটে ফেলতে হতে পারে। তাই আমরা অনেক সংকীর্ণতায় রয়েছি, তাই আমরা এটার সঠিক বিচার চাই।